আসসালামু আলাইকুম। গতকাল ছিল ইমাম মুয়াজ্জিনদের নিয়ে একটি সম্মেলন। এই সম্মেলনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও অংশগ্রহণ করেছে, কথা বলেছেন। বিএনপির পক্ষ থেকে ছিলেন জনাব সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ সেখানে কথা বলার ক্ষেত্রে জনাব তারেক রহমানকে পরিচয় করিয়ে দিয়েছেন তাদের ইমাম হিসেবে। এই যে ইমাম শব্দটা, এটি বিএনপির কোনো নেতা এর আগে ব্যবহার করেছেন তারেক রহমানকে পরিচয় করে দেওয়ার ক্ষেত্রে, অন্তত আমি শুনিনি। তার মানে বিএনপি ইমাম শব্দটি ব্যবহার করতেছে তারেক রহমানের জন্য। এই ইমাম শব্দটি বা এই ভোকাবুলারিটি মূলত ইসলামিক রাজনীতি যারা করে, বাংলাদেশে যেহেতু ইসলামিক রাজনীতির বিশাল একটা অংশ জামাত শিবির দখল করে আছে, অর্থাৎ জামাত শিবির এই শব্দটা ব্যবহার করে তাদের নেতাদের পরিচয় করে দেওয়ার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে এটা ব্যবহার করছে। যেমন পাঁচ আগস্টের পরে সাদিক কায়েমের পরিচয় করে দেওয়ার জন্য এই শব্দ অনেকবার ব্যবহার করেছে তারা। এই যে ইমাম শব্দটি বা এই যে ভোকাবুলারিটা, এটি মূলত ইসলামিক রাজনীতির একটি ভোকাবুলারি। কিন্তু বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ ইমাম সম্মেলনে এটি ব্যবহার করেছেন। স্বাভাবিকভাবেই ইমাম মুয়াজ্জিন যারা আছেন তাদেরকে প্রভাবিত করার ক্ষেত্রে ব্যবহার করছেন। কিন্তু তিনি যখন ব্যবহার করছেন, এর মিনিং হলো ইসলামিক রাজনীতির দ্বারা বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ অথবা বিএনপিও প্রভাবিত হয়েছে। এর আগেও দেখা গেছে বিএনপি বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছিল এগুলো অন্য দলের মাধ্যমে, বিশেষ করে জামায়াতের রাজনীতির মাধ্যমে প্রভাবিত হয়ে। বিএনপি অধিকাংশ জায়গায়, সম্ভবত দুইশো সাতচল্লিশটি জায়গায় তাদের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী কারা হবেন সেগুলো ঘোষণা করেছেন। বিএনপি সাধারণত এই কাজ করে না। তফসিল ঘোষণা হয়, বিএনপির একাধিক প্রার্থী একই আসনে মনোনয়নপত্র সংগ্রহ করে, সেগুলো জমা দেয়। কেন্দ্রীয় বিএনপি ওই আলাদা আলাদা আসনের প্রার্থীদের নিয়ে সভা করে, অনেকে এটাকে ইন্টারভিউ বলেন। তারপরে সিদ্ধান্ত নেন কে আসলে বিএনপির হয়ে ওই আসনে প্রার্থী হবেন। কিন্তু এখনো তফসিল ঘোষণা হয়নি, অনেক সময় বাকি নির্বাচনে। কিন্তু বিএনপি অধিকাংশ জায়গায় তাদের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী কারা হবেন সেই নাম ঘোষণা করে দিয়েছে। এর অনেকগুলো কারণ আছে, তবে মূল যে কারণ সেটা হলো জামাত অনেক আগেই আনঅফিসিয়ালি তাদের প্রার্থী ঘোষণা করেছে এবং তারা মাঠে কাজ করতেছে, প্রচারণা চালাচ্ছে। বিএনপি প্রচারণার ক্ষেত্রে পিছিয়ে পড়তেছে, তাই তারা এই কাজটি করেছেন। স্বাভাবিকভাবে বলা যায় এটি মূলত জামাতের রাজনীতি নিয়ে প্রভাবিত হয়ে তারা এই কাজটি করেছেন। পাঁচ আগস্টের পরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির বিভিন্ন ছাত্র কল্যাণমূলক কাজ করা শুরু করে এবং বিভিন্ন হলগুলোতে পানি ফিল্টার দেয়া, শিক্ষার্থীদের কিভাবে সহযোগিতা করা যায়, এরকম অনেকগুলো কাজ করেছে। রাজনীতির দিকে বিবেচনা করলে এই কাজগুলো কেমন সেটা নিয়ে বিস্তর আলোচনা করা যায়, কিন্তু এই কাজগুলো ছাত্রদল পছন্দ করেনি। তারা বিভিন্নভাবে এই কাজগুলো সমালোচনা করেছে। অনেক ক্ষেত্রে বলার চেষ্টা করেছে যে ছাত্র শিবির ডান দক্ষিণের রাজনীতি শুরু করেছে, তারা পছন্দ করেনি। কিন্তু অনেক পরে এসে ছাত্রদল ওই একই কাজ করা শুরু করেছে বিভিন্ন ক্ষেত্রে। দেখেছে অনেকগুলো হলে, অনেকগুলো কলেজে তারা পানি ফিল্টার দেওয়ার চেষ্টা করেছে, বিভিন্নভাবে শিক্ষার্থীদের সহযোগিতা করার চেষ্টা করেছে। অর্থাৎ পূর্বে তারা যে কাজগুলো সমালোচনা করেছে, একসময় এসে তারা সেই কাজগুলো করা শুরু করেছে। অর্থাৎ এটা পুরোপুরিভাবেই বলা যায় যে তারা ছাত্র শিবির যে কাজগুলো করছে সেটা দ্বারা প্রভাবিত হয়েছে অথবা হতে বাধ্য হয়েছে।
এভাবে বিভিন্নভাবে বিএনপি বা ছাত্রদলের রাজনীতি, বিশেষ করে জামায়াত বা শিবিরের রাজনীতি দ্বারা প্রভাবিত হচ্ছে। এই বিষয়টিকে আমি খারাপভাবে দেখছি না, তবে বিএনপির ভিতরে বিশাল একটা অংশ আছে যারা এই কাজগুলোকে পছন্দ করবে না। তারা পছন্দ করবে না স্বাভাবিকভাবেই যে বিএনপি অন্য কোনো দলের রাজনীতি দ্বারা প্রভাবিত হোক। কিন্তু আমার ধারণা ভবিষ্যতে বিএনপি জামাত শিবির বা অন্য দলের রাজনীতি দিয়ে আরো ব্যাপকভাবে প্রভাবিত হবে।